আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলেই? ঈদে বাড়ি যাবেন, অবশ্যই ট্রেনের টিকিটের চিন্তা করছেন। ঈদে ট্রেনের টিকিট কেনার নতুন পদ্ধতি আমরা আজকে দেখেছি। ট্রেনের টিকিট ছাড়ার 9 মিনিটেই টিকিট শেষ। আপনারা নতুন পদ্ধতি জেনে নিন কিভাবে ট্রেনের টিকিট কিনবেন। ট্রেনের টিকিট কিনতে পারবেন, অবশ্যই কিনতে পারবেন। একটু ধৈর্য সহকারে আমাদের এই নিউজটি পুরোটা দেখতে হবে। এই ঈদে ট্রেনের টিকিটের জন্য নতুন নিয়ম চালু করেছেন বাংলাদেশ রেলওয়ে। এবার ঈদ উপলক্ষে ট্রেনের শতভাগ টিকিট অনলাইনে বিক্রি করা হচ্ছে। যাত্রীদেরকে ফোন নম্বর এবং জাতীয় পরিচয়পত্র দিয়ে নিবন্ধন করে একসাথে সর্বোচ্চ 4টি টিকিট কাটার সুযোগ দেওয়া হয়েছে। টিকিট কাটা প্রক্রিয়া: সংশ্লিষ্ট ফোন নম্বরে ওয়ান টাইম পাসওয়ার্ড অর্থাৎ OTP পাঠিয়ে সফল যাচাইয়ের পর টিকিট সরবরাহ করা হবে। তবে এ ব্যবস্থার মাধ্যমে যাত্রীদের হয়রানি দূর হবে কি না তা নিয়ে নানা প্রশ্ন উঠেছে। গত ঈদুল আজহায়ও শতভাগ টিকিট অনলাইনে দেওয়া হয়েছিল, তবে অনেক যাত্রী কালোবাজারিদের খপ্পরে পড়েন এবং প্রয়োজনীয় টিকিট পেতে ভোগান্তির শিকার হন। যাত্রীদের দুটো প্রধান সমস্যা ছিল: এক, নেটের ধীর গতির কারণে টিকিট কাটতে সমস্যা, আর দ্বিতীয়ত, যেহেতু অনলাইনে টিকিট কিনতে পাওয়া যায় না, অনেকেই কালোবাজারিদের কাছ থেকে গিয়ে বেশি দামে টিকিট কিনতে বাধ্য হন। এছাড়াও কিছু কালোবাজারি একসাথে 4টি টিকিট কিনে সেগুলো আবার বেশি দামে বিক্রি করে থাকে। তারা কখনো বলে যে পরিবারের জন্য টিকিট কিনেছি কিন্তু অসুস্থতার কারণে যেতে পারছি না, তারপর সেই টিকিট বিক্রি করে দেয়। অনেক সময় দেখা যায় অন্য একজনের নামে টিকিট কিনে আর একজন ভ্রমণ করছেন। এ কারণে এবার কালোবাজারি ঠেকাতে নতুন একটি উদ্যোগ নেওয়া হয়েছে। রেলের কর্মকর্তারা পয়েন্ট অফ সেলস POS মেশিনের মাধ্যমে টিকিট যাচাই করবেন। অর্থাৎ কেউ যদি অন্যের জাতীয় পরিচয়পত্র দিয়ে টিকিট কাটে ভ্রমণ করতে যায়, তবে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। রেলওয়ে কর্তৃপক্ষ এটিকে টিকিট যার ভ্রমণ তার নামক করেছেন। এ বিষয়টি কেমন লেগেছে আপনাদের? আমার অবশ্য ভালোই লেগেছে। এটি বাস্তবায়িত হলে রেলওয়ে এবং যাত্রীদের জন্য লাভজনক হবে। টিকিট যার ভ্রমণ তার। টিকিট কাটবো আমি, ভ্রমণ করব আমি। তুমি টিকিট কেটে আমার কাছে বেশি দামে বিক্রি করে আমি ওই টিকিটে ভ্রমণ করিতে পারিব না। বিষয়টা মাথায় রাখিয়া আপনারা সবাই কালোবাজারিদের কাছ থেকে টিকিট কিনিবেন।
যদিও ব্যঙ্গ করেছি একটু, তারপরও আসলে ধৈর্য ধরে নিউজটি শোনার জন্য আন্তরিক ধন্যবাদ জানিয়ে পরবর্তী নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখার আহ্বান জানিয়ে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।